বাংলা ধাঁধার জগতে আপনাকে স্বাগতম। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে আপনার জন্য রয়েছে 5টি ধাঁধা। প্রতিটি ধাঁধার উত্তর দেওয়ার জন্য আপনাকে সময় দেওয়া হবে 10 সেকেন্ড। পরে উত্তরটি জানিয়ে দেওয়া হবে এবং আপনার জন্য শেষে থাকবে একটি ধাঁধা, যেটার উত্তর আপনি কমেন্ট বক্সে দিয়ে যাবেন। আসছে কথা ভাসছে কথা কানের থেকে কানে, বেতার জিনিস আসলে কি বুদ্ধিমানই জানে। উত্তর মোবাইল। গান শোনো কথা শোনো বলার উপায় নাই, কেবল শ্রুতির সব বিনোদন হাওয়া থেকে পাই। উত্তর রেডিও। দাঁড়ায় না সে বসে নাকো, চলায় যে তার কাজ, তথ্য তাহার যে না বোঝে মাথায় পড়ে বাজ। উত্তর সময়। ওজন হবে না লোক থাকবে না, তারে তারে আসা যাওয়া, কথা কইব না, শব্দ করবে এমন গ্রামখানি খাসা। উত্তর টেলিগ্রাম। শৈশবে নিল না ঘরে নিল বৃদ্ধাকালে, কাহিল করিল মোরে ভেঙে পায়ে দলে, পিটাইয়া তুলি দিল মোর যত চাম, অবশেষে দিল মোরে শ্রেষ্ঠ সম্মান। উত্তর ধান। ছোট্ট পুকুর দুটি কালো জলে ভরা, মাঝে তাহার কাটে সাঁতার কালো মানিক জোড়া, ফেলল পাথর পুকুরেতে বহে জলের ধারা। এই ধাঁধার উত্তর আপনারা সবাই কমেন্ট বক্সে দিয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং এরকম নতুন নতুন বাংলা ধাঁধা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।